আপনাদের সকলকে নমস্কার জানাই দুহাত জোর করে, ও আপনাদের সকল পরিবারকেও দুহাত জোর করে নমস্কার জানাই। দেশ বিদেশে যারা আছেন তাদেরকেও আমি দুহাত জোর করে নমস্কার জানাই। আজ বলবো, সবসময় আপনার কাছে অর্থ আকর্ষণ করবে, আপনার কাছে অর্থ আকর্ষণ করবে। আপনি যেখানেই যান, ব্যাংকে যান, পাওনাদার কাছে যান, যেখানে টাকা পাবেন সেখানে যান, কিংবা দোকানে বসে আছেন, তাও কাস্টমার যেন এসে আপনাকে বাকি টাকা দিয়ে যাচ্ছে। ছোট ব্যবসা হোক, বড় ব্যবসা হোক, এটা আপনারা সবাই করুন। অর্থর সচ্ছলতাটা আপনার কাছে থাকবে, একদম যে অভাবে আপনি কাঙাল হয়ে গেছিলেন সেটা আপনার থাকবে না। এটা একদম শিরোধার্য। এটা পুরুষরাও করবেন, এটা মহিলারাও করবেন, বয়স্করাও করবেন। খুব সুন্দর জিনিস, পয়সা একদম খরচ হবে না, সুন্দর একটি জিনিস, আর কিচ্ছু করতে হবে না। এটা খালি আপনার কাছে সবসময় রাখবেন, বুক পকেটে রাখতে পারেন, মেয়েরা পার্সে রাখতে পারেন, আলমারিতে রাখতে পারেন। নিজের কাছে যদি রাখেন তাহলে সবসময় ভালো হয়, কেন এটা আকর্ষণ শক্তি করে। এই কাজটা হচ্ছে আপনার কীবারে করবেন, এটা কিন্তু করবেন আপনি শুক্রবার দিনকে। আগে রেডি করে রাখবেন, শুক্রবার দিন থেকে শুরু করবেন। দুটো ময়ূরের পালক আনবেন, দুটো ময়ূরের পালক। ময়ূরের পালকটা একটু ভালো দেখে নেবেন। এই ময়ূরের পালকের ভিতরে দেখবেন একটা চক্র থাকে, ওতে সাতটা রং রিফ্লেকশন করে রামধনুর মতন। এই ময়ূরের পালকের বিরাট গুণ আছে। দুটো ময়ূর পালক আনবেন, দুটো ময়ূরের পালক, বেশি না, দুখানা ময়ূরের পালক এনে চক্রের দিকটা আপনি কাঁচি দিয়ে কেটে নিন। চাক কেটে নিয়ে আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি নেবেন। ছেলেরাও ছেলেরা যদি ছেলেরা করেন ছেলেরাও করতে পারেন, মেয়েরা মেয়েরাও করতে পারেন। একটি পাসপোর্ট সাইজের ছবি নেবেন। সেই পাসপোর্ট সাইজের ছবিটা আর আপনারা যে যত পারেন একটা ভালো নোট নেবেন। কেউ যদি পারেন দশ টাকা নেবেন, কেউ যদি পারেন একশো নেবেন, কেউ যদি পারেন পাঁচশো টাকা দুটো নেবেন, যার যা ক্ষমতা। আর কেউ যদি নাই পারেন এক টাকার একটা কয়েন নেবেন। যত নোট বেশি রাখবেন তত ভালো। তাহলে কি বললাম, ওই ময়ূরের পালকটাকে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন। দেওয়ার পরে ওই যে টাকার নোটটা রেখেছেন, ওই ছোট পাসপোর্ট ছবিটা আপনার টাকার নোটটাকে ভালো করে মুড়িয়ে দিন, ভালো করে মুড়িয়ে দিন, সুন্দর করে মুড়িয়ে দিন। মুড়িয়ে দিয়ে ময়ূরের পালকটার উপরে রাখবেন, আর একটা ময়ূরের পালক তার উপরে চাপা দেবেন। দুটো ময়ূরের পালক যেন পরপর মুখোমুখি হয়, আর আপনার ছবিটা মাঝখানে থাকবে আর টাকাটা ওতে জড়ানো থাকবে। দিয়ে এটাকে কি করবেন, এটাকে সেলুটেপ দেবেন যেন খুলে না যায়, সুন্দর করে উপরে সেলুটেপ দেবেন, নিচে সেলু চারটে সেলুটেপ দিয়ে ভালো করে রেখে একটা ছোট্ট ক্যারি প্যাকেট নেবেন। ক্যারি প্যাকেটের মধ্যে ওটা রেখে দিন, ভালো করে মুখটা লাগিয়ে দিন, ছোট করে ভাঁজ করে নিন, দিয়ে আপনার পকেটে রেখে দিন। আর মেয়েরা নিজেদের পার্সে রাখবে, কেউ দোকানে রাখবে বা কেউ আলমারিতে রাখবে। কাছে রাখলে সবসময় ভালো হয়। আপনারা এটা রেখে একটা পরীক্ষা করুন। কি পরীক্ষা? দেখা যায় হয়তো বহুদিন একজনের কাছে আপনার টাকা পান, সে ঘোরাচ্ছে, আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু। এটাকে পকেটে নিয়ে যান আপনি, যে সেখানে টাকা চান, দেখুন তার পজিটিভ রেজাল্ট কী আসে। ব্যাংকে কোনো লোনের জন্য যাচ্ছেন, খুব ঘোরাচ্ছেন, এটা এই কাগজ লাগবে, সেই কাগজ লাগবে, ওই কাগজ লাগবে, এটা পকেটে নিয়ে ডাইরেক্ট ম্যানেজারের সঙ্গে কথা বলুন। একটা পরীক্ষা দিতে যাচ্ছেন, পকেটে নিয়ে কথা বলুন। মেয়ের বিয়ে ঠিক করতে যাচ্ছেন, পকেটে নিয়ে কথা বলুন। এটার খালি পজিটিভ রেজাল্ট আপনার শরীরের মধ্যে ঢুকবে। এই জিনিসটা আমি বহু মানুষকে দিয়েছি, তারা খুব উপকৃত হয়েছে। আপনিও এটা করুন, অর্থ কষ্ট আপনার একদম দূর হয়ে যাবে। আমি আপনাকে বলছি না যে আপনি টাটা বিড়লা হয়ে যাবেন, আমি আপনাকে বলছি না যে আপনি আম্বানি হয়ে যাবেন, কিন্তু বর্তমান সময়ে যে আপনার পরিস্থিতি আছে সেটা থেকে আপনি মুক্তি পাবেন একশো ভাগের থেকে একশো ভাগ। এরপরে যদি মনে হয় আরও কিছু ভালো কিছু জানবেন, আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখানে বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি, কুষ্টি করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের পাশে সবসময় আসি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে ও সকল পরিবারকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই।